তো ভাই, কথা হচ্ছে যে বিদেশে না গিয়ে গ্রামে খামার করলে আসলে কি হয়, এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরপাক খায়। বিশেষ করে একটা ছেলে যখন ভাবে যে তার সামনে আর কোনো সুযোগ নেই, তখন বিদেশে যাওয়াটাই শেষ ভরসা মনে করে। কিন্তু বাস্তবে দেখা যায় গ্রামে থেকেও যদি কেউ মাথা খাটিয়ে খামার শুরু করে তবে অনেক কিছু করা সম্ভব। শুধু সেই চিন্তাটার একটা সাহস লাগে ভাই। এখন এটা বোঝার জন্য প্রথমে আমাদের গ্রামের সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতা বুঝতে হবে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি মূলত ভাই কৃষি নির্ভর, আর কৃষিকে ঘিরে সেখানে মানুষের কাজের ধারা, আয়ের উৎস, সামাজিক মর্যাদা সবকিছু গড়ে ওঠে। এখন যারা বিদেশে কাজ করতে যায় তারা সাধারণত গার্মেন্টস, কনস্ট্রাকশন, ড্রাইভিং বা সিকিউরিটি জবের মতো এগুলোতে কাজ করে থাকে। এর বিপরীতে গ্রামের খামারে যারা থেকে যায় তাদের জীবনের সাথে তুলনা করলে কিছু স্পষ্ট চিত্র দেখা যায় ভাই। প্রথমত হচ্ছে ভাই, একজন মানুষ যদি বিদেশ না গিয়ে নিজের গ্রামে খামার শুরু করে তাহলে তার সামনে সবচেয়ে বড় যে বিষয়টি আসে তা হলো স্থানীয় সম্পদকে কাজে লাগানোর সুযোগ। উদাহরণস্বরূপ ভাই, গ্রামের মানুষ সাধারণত কিছু জমি পায়, চাষযোগ্য জমি না থাকলেও বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা থাকলে সেখানে পশুপালন বা মাছ চাষ করা সম্ভব। এ ধরনের জমি বিদেশে গিয়ে কাজে লাগে না, কিন্তু দেশে থেকে গেলে এগুলো ব্যবহার করা যায়। আর খামারের জন্য সবচেয়ে বড় যে ইনপুট দরকার তা হলো শ্রম, আর শ্রমের যোগান পরিবার থেকে পাওয়া সম্ভব। ফলে গ্রামে খামার করলে পরিবারের অন্য সদস্যদেরও আয়ের সঙ্গে যুক্ত করা যায়, যা বিদেশে গেলে সম্ভব না ভাই। আর একটা কথা বলতে চাই ভাই, খামার করার মাধ্যমে গ্রামীণ অর্থনীতির ভিতরেই টাকা ঘুরতে থাকে। বিদেশে গেলে একজন মানুষ হয়তো মাসে 30-40 হাজার টাকা দেশে পাঠায়, কিন্তু তার বেশিরভাগই চলে যায় একটা পরিবারের ভোগে, খাবার, পড়াশোনা, বাড়িঘর সংস্কার ইত্যাদিতে। কিন্তু খামার করলে সেই টাকা জমি, মাছ, খাদ্যশস্য, ওষুধ বলেন, শ্রমিক ইত্যাদিতে খরচ হয় এবং সেই টাকা গ্রামেই থাকে, গ্রামের অন্য মানুষকেও কাজ দেয়। যেমন একজন খামারিকে বা একজন গরু পালনকারীকে তার খামারের জন্য ভুসি কিনতে হয়, খড় কিনতে হয়, তারপর হচ্ছে খোল কিনতে হয়, যেগুলো অন্য কৃষকও উৎপাদন করে। আবার মাছ চাষ করলে পোনা কিনতে হয়, খাদ্য কিনতে হয়, জাল মেরামত করতে হয়। এইসব খরচ করার ফলে গ্রামে একটা অর্থনৈতিক চক্র তৈরি হয়, যেখানে অনেক মানুষের উপার্জনের সুযোগ হয় ভাই। বিদেশে গিয়ে একজনের আয়ের সুবিধা মূলত পরিবারে সীমাবদ্ধ থাকে, কিন্তু খামার করলে তা পুরোপুরি গ্রামে ছড়িয়ে যায় ভাই। গ্রামে খামার করলে উৎপাদনশীল সম্পদ তৈরি হয়। একজন বিদেশ ফেরত মানুষ হয়তো 10 বছর পরে ফিরে এসে কিছু টাকা জমিয়ে একটা বাড়ি তৈরি করবে, জমি কিনে বা ছোট ব্যবসা শুরু করবে, কিছু করবে। কিন্তু খামার করলে সেই 10 বছরে ধাপে ধাপে গরুর সংখ্যা বাড়ে, মাছের পুকুর বাড়ে, হাঁস মুরগির খামার বাড়ে, যা স্থায়ী আয়ের উৎস হয়ে দাঁড়ায় ভাই। অর্থাৎ বিদেশের আয় মূলত অস্থায়ী রেমিটেন্স, কিন্তু খামারের আয় হলো টেকসই একটা বিনিয়োগ। উদাহরণস্বরূপ, যদি কেউ 5টা গরু নিয়ে খামার শুরু করে এবং সঠিকভাবে যত্ন নেয়, তাহলে প্রতি বছর বাছুর হবে, দুধ বিক্রি হবে, গোবর বিক্রি হবে, ফলে প্রতি বছর সম্পদ তার বাড়তে থাকবে। বিদেশে গিয়ে একজন মানুষ তার শ্রম দিয়ে টাকা উপার্জন করে ঠিক, কিন্তু সে শ্রম শেষ হয়ে গেলে আয়ও বন্ধ হয়ে যায়। খামারের ক্ষেত্রে সম্পদ থেকে নতুন সম্পদ জন্ম নেয় ভাই। খামার করলে স্থানীয় খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়। বাংলাদেশের দুধ, ডিম, মাছ, মাংস সবকিছুর জন্য বিশাল একটা চাহিদা আছে। বিদেশে গেলে একজন মানুষ দেশের জন্য খাদ্য ঘাটতি মেটাতে কোনো অবদান রাখতে পারে না, বরং পরিবারকে বাজার থেকে কিনে খেতে হয়। কিন্তু খামার করলে গ্রামে শুধু নিজের পরিবারের জন্য না, আশেপাশের মানুষের জন্য খাদ্যের যোগান বাড়ে। আরেকটা কথা বলতে চাই ভাই, যে খামার করলে গ্রামে কর্মসংস্থান তৈরি হয়। বিদেশে গেলে পরিবারে একজন উপার্জনকারী বাড়ে, কিন্তু দেশে থেকে খামার করলে স্থানীয় যুবকরাও কাজ পায়। যেমন গরু পাললে শ্রমিক লাগে, ঘাস কাটার লোক লাগে, মাছ চাষে জাল ফেলতে হয়, সাহায্য করে লাগে, ফলে গ্রামের যুবকরা কাজ পায়। বিদেশে গেলে ভাই মানুষকে পরিবার থেকে দূরে থাকতে হয়, ফলে সামাজিক ও মানসিক সমস্যার সৃষ্টি হয়। খামার করলে মানুষ নিজের গ্রামে থেকে কাজ করে, পরিবার পরিজনের সাথে থাকতে পারে। যদিও ওটা একেবারে অর্থনৈতিক বিষয় নয়, কিন্তু দীর্ঘমেয়াদে পরিবারের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ খুবই। বিদেশে থেকে টাকা পাঠানো সহজ, কিন্তু পরিবার ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। খামারে সে ঝুঁকি একেবারেই কম। তাই বিদেশে না গিয়ে খামার করলে ভাই লাভ ক্ষতি দুটোই আছে। বিদেশে গেলে নিশ্চিত আয়ের একটা সুযোগ থাকে, কিন্তু সেটা ব্যক্তি নির্ভর এবং অস্থায়ী। খামার করলে শুরুতে ঝুঁকি থাকে, বাজারে ওঠানামা থাকে, কিন্তু একবার প্রতিষ্ঠিত হলে ভাই সেটা স্থায়ী সম্পদের রূপ নেয়। গ্রামে কর্মসংস্থান তৈরি হয়, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। অর্থাৎ বিদেশের চাকরি ব্যক্তির জন্য আর খামার হচ্ছে দেশের জন্য। তাই আপনারা অবশ্যই কথাগুলো মাথায় রাখবেন এবং আপনাদের যেটা ভালো হয় আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।